বাবু কি করছিস? হুম, খাবি না? দাওনি দাওনি দাওনি।
তোকে একটু একটু টাচ করলে ওরা কানবে একটুখানি।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, তো তোকে একটুখানি টাচ করলে কান্না কেন রে? একটু
ও মা, তুমি কি করছো? মা তুমি কি করছো?
ফোন দেখুছি না।
ফোন দেখছে, ফোন দেখছে, ফোন দেখছে।
ফোন দেখছে। আর বাবু, এই ঈশিতা, ঈশিতা,
এই কি বলছে দেখ তো, এদিকে তাকা। আরে কি কি আরে কি কথা বলে দেখ, এদিকে এদিকে তাকা। ও
ওই এ বাবু, এই ঈশিতা, ঈশিতা, ইলে বাবু।
নে, ঠাকুমা দাদুকে দেখিয়ে দে কি করছে একবার গিয়ে আসো।
বন্ধ করে নিয়ে
বন্ধ কেন করবি? ডাইরেক্ট
ডাইরেক্ট
আমি কাটিং করে দেবো। ঠাকুমা ঠাকুমা দাদুকে দেখাবি যখন কিছু বলবি, হ্যাঁ তুই কিছু বলবি, ঠাকুমাকে দেখবি বা কিছু দাদুকে কিছু বলবি।
বাবু। ঠাকুমা এমনি জামা শাড়ি পরছে।
হ্যাঁ।
দেখুন আমি যাচ্ছি আমার ঠাকুমার কাছে রান্নাঘরে। ঠাকুমা আজকে কি রান্না হয়েছে?
আজকে মাংস রান্না হয়েছে, তারপরে পালং শাক দিয়ে তরকারি হয়েছে, পোস্ত ঝিঙ্গা হয়েছে।
কি খাচ্ছ?
কম কম রে।
না, ওই তো পালং শাক, ডাল, ভাত, আর এটা আলু দিয়ে পোস্ত দিয়ে কি করেছে
কে রান্না করছে?
আমি জানি না কে রান্না করেছে।
ভাল লাগেছে?
হুম।
ये माँ फोन नहीं उठा रही है।